নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যারা বন দপ্তরে চাকরির জন্য অপেক্ষা করে আছো, তো তোমাদের জন্য একটা দারুণ সুযোগ বন্ধুরা। এখানে তোমাদের বন দপ্তরে নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কোনো এটি বন্ধুরা অস্থায়ী পদ নয়, সরাসরি স্থায়ী পদে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমাদের জন্য একটা দারুণ সুযোগ রয়েছে, তো তোমরা এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয়ে আবেদনযোগ্য। তো এখানে তোমাদের আবেদন করতে গেলে বয়স কত লাগবে, কারা কারা আবেদন করতে পারছো, এখানে তোমাদের যোগ্যতা কত লাগবে, তো এখানে কিভাবে আবেদন করবে, A to Z information থাকছে এই ভিডিওটিতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। তোমরা যারা বন দপ্তরে চাকরির জন্য ওয়েট করেছিলে, তো তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ বলতে গেলে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের সমস্ত ডিটেলস আমি বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করা হচ্ছে, তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট তোমরা এই চ্যানেল থেকে সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছ সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনে চলে এসেছি। তো তোমাদের এখানে নোটিফিকেশনে কি বলেছে দেখতে পাচ্ছ, এই বিজ্ঞপ্তিটি যে জায়গা থেকে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছ, Union Public Service Commission, Union Public Service কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং ডেট দেখতে পাচ্ছ 14/2। তো তোমাদের এই 14 তারিখে এই বিজ্ঞপ্তিটি রিলিজ হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের কি বলেছে দেখতে পাচ্ছ, last date for submission of online application 5/3/2024, ঠিক আছে, 5/3/2024। তো এখানে কি বলেছে দেখতে পাচ্ছ, তোমাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট বন্ধুরা প্রথমে বলে দিয়েছে 5/3/2024। তো 5ই মার্চ লাস্ট ডেট তোমাদের অ্যাপ্লিকেশন করার, ঠিক আছে। তো তোমরা 5ই মার্চের আগে অ্যাপ্লিকেশন করে নেবে। তো এখানে তোমাদের যে যে পদে নিয়োগ করানো হচ্ছে সেগুলো তোমাদের বলে দেবো এবং এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন সমস্ত ডিটেলস বলে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের সমস্ত ডিটেলস ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো তোমরা অবশ্যই অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এরকম যে কোনো ধরনের ছোটো বড়ো লেটেস্ট আপডেট তোমরা এই চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবে। আর অবশ্যই বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে ভিডিওটি সবাইকে শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেট পেতে। তো তারপর এখানে বন্ধুরা এলিজিবল দেখতে পাচ্ছ কী বলেছে, দেখতে পাচ্ছ এখানে candidate to enhance their eligibility for the examination. তো এখানে বন্ধুরা মেল ফিমেল বলছে উভয় আবেদনযোগ্য, দেখতে পাচ্ছ all candidate male female transgender, ঠিক আছে, সবাই এখানে আবেদনযোগ্য। অবশ্যই তোমাকে ন্যাশনালিটি ইন্ডিয়ান হতে হবে, ঠিক আছে। অবশ্যই তুমি যদি ভারতীয় নাগরিক হয় অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়। এবং এখানে বন্ধুরা কীভাবে আবেদনটা করবে সব সব বলে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ how to apply. তো বন্ধুরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন অনলাইনের মাধ্যমে করতে হবে, ঠিক আছে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে সেগুলো বলে দেবো স্টেপ বাই স্টেপ, ভিডিওটি দেখো তোমরা। আর অবশ্যই যারা এখনও লাইক করেনি ভিডিওটিতে, তো বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে লাইক করো, তোমাদের কারণ একটি লাইকে আমাদের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো বন্ধুরা এখানে অনলাইনে আবেদন করতে হবে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তারপর তোমাদের এখানে পরপর স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস বলে দিচ্ছি, এখানে দেখতে থাকো। অনেক বড় বন্ধুরা নোটিশটা রয়েছে, তোমাদের মেন মেন পয়েন্টগুলো, ঠিক আছে, তোমাদের মেন মেন টপিকগুলো তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট তোমাদের তো বলে দিয়েছি। তো অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট 5ই মার্চ, ঠিক আছে। 5ই মার্চের আগে তোমরা অ্যাপ্লিকেশন কমপ্লিট করে নেবে।
তারপর নেক্সট তোমাদের দেখিয়ে দেবো। তো তোমার এখানে বয়স দেখতে পাচ্ছ 21 থেকে 32, ঠিক আছে। তোমার বয়স যদি 21 থেকে 32-এর মধ্যে হয় অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এজ লিমিট তোমাদের 21 থেকে 32-এর মধ্যে রয়েছে। তো তোমাদের এখানে বয়সটা ক্যালকুলেট করানো হবে, দেখতে পাচ্ছ কত তারিখ অনুযায়ী 1 আগস্ট 2024 অনুযায়ী তোমাকে এখানে বয়স ক্যালকুলেট করা হবে। 1992 থেকে 1 আগস্ট 2003-এর ভিতরে তোমার জন্ম তারিখ হলে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এখানে বন্ধুরা বয়সের ছাড়ও দেওয়া রয়েছে। তুমি যদি শিডিউল কাস্ট হয়ে থাকো অবশ্যই তুমি এখানে বয়সের ছাড় পাবে। আদার ব্যাকওয়ার্ড ক্লাস হয়ে থাকলেও তুমি এখানে বয়সের ছাড় পাবে, ঠিক আছে। তোমাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে বয়সের ছাড়ও পেয়ে যাবে। তো তারপর তোমাদের নেক্সট দেখিয়ে দেবো। তো তারপর তোমাকে এখানে দেখিয়ে দেবো যে এটা সিলেকশনটা কীভাবে হবে। তো বন্ধু তোমাদের সিলেকশনটা এখানে এক্সামিনেশনের ভিত্তিতে সিলেকশন করানো হবে। তোমাকে দুটো ধাপে এক্সামিনেশন দিতে হবে, ঠিক আছে। ফার্স্ট স্টেজ 1 এবং তারপর স্টেজ 2। তো তোমাকে ফার্স্ট স্টেজ 1 কমপ্লিট করতে হবে। ফার্স্ট স্টেজ 1 রয়েছে রাইটেন এক্সামিনেশন, ঠিক আছে। তোমাদের পিলি যাকে বলা হয় পিলি এক্সামিনেশন তোমাকে দিতে হবে, অবজেক্টিভ টাইপ, ঠিক আছে, প্রশ্ন করানো হবে অবশ্যই তোমাকে। তারপর তোমাকে এটা পাস করলে গেলে তোমাকে সেকেন্ড স্টেপ 2, ঠিক আছে, তোমাকে মেন এক্সাম দিতে হবে। মেন এক্সামে তারপর পাস করলে গেলে তোমাকে তোমাদের ডকুমেন্টস ভেরিফাই, তারপর ইন্টারভিউয়ের সমস্ত ডিটেলস হবে, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই দুটো পরীক্ষা দিতে হবে বন্ধুরা, এই দুটো ধাপে তোমাদের সিলেকশন হবে। এবং এখানে বন্ধুরা পরীক্ষা সেন্টার রয়েছে, তোমাদের সেন্টার পেয়ে যাবে তোমাদের বেঙ্গলে, ঠিক আছে। তো এখানে পরীক্ষা সেন্টার কোথায় কোথায় রয়েছে এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে লিস্টটি বন্ধুরা পরীক্ষা সেন্টারের। এখানে দেখতে পাচ্ছ সেন্টার, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আগরতলা দেখতে পাচ্ছ গোরক্ষপুর সেন্টার রয়েছে। এভাবে তোমাদের সেন্টার দেওয়া রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটি এখানে সেন্টার দেওয়া রয়েছে স্টেটের। এভাবে তোমাদের এখানে প্রত্যেক জায়গায় সেন্টার দেওয়া রয়েছে। তো তোমরা সেন্টারগুলি একবার দেখে নেবে। তো তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নাও, নোটিফিকেশনটি ডাউনলোড করে ভালোভাবে দেখে নাও। তো নোটিফিকেশনটি ডাউনলোড করতে গেলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবো, এখান থেকে তোমাদের সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবে। তো টেলিগ্রামে জয়েন হয়ে যাবো, সেখান থেকে আমি এর নোটিফিকেশনটি প্রোভাইড করে দেবো, সেখানে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো অবশ্যই তোমরা সবাই টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, নোটিফিকেশনটি সেখানে পেয়ে যাবে। তো বন্ধু তোমাদের সেন্টারগুলি এভাবে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা কোন জায়গা থেকে দেখছো কোন সেন্টার, ঠিক আছে, অবশ্যই ওইগুলো তোমরা এখানে দেখে নিতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা দেখে নাও। তো বন্ধু তারপর এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের পরীক্ষাটা কত নম্বরের হতে চলেছে। তো এখানে তোমাদের যে পরীক্ষাটা হবে রাইটেন এক্সামিনেশন, এখানে দেখতে পাচ্ছ পার্ট 1, ঠিক আছে, 300 নম্বর হতে চলেছে জেনারেল ইংলিশ। পার্ট 2 রয়েছে জেনারেল নলেজ থাকছে 300 মার্ক, ঠিক আছে। এবার তোমাদের পরীক্ষা হবে বন্ধুরা পার্ট 1 2 করে করে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এভাবে তোমাদের পরীক্ষাটা দেওয়া হয়, ম্যাক্সিমাম মার্ক দেওয়া রয়েছে 300, ঠিক আছে। এভাবে তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে পার্ট ওয়াইজ, এবং এখানে তোমাদের সিলেবাসটা রয়েছে বিভিন্ন, ঠিক আছে। সিলেবাস অবশ্যই তোমরা এগুলো দেখে নেবে বন্ধুরা। নোটিফিকেশনটি অনেকটাই বড় রয়েছে, তাই তোমাদের বলতে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, তাই তোমাদের সমস্ত ডিটেলস বলতে পারছি না। তো তোমরা সমস্ত ডিটেলস গিয়ে তোমরা দেখে নাও নোটিফিকেশনটি ওপেন করে। তো তোমাদের এখানে তারপর দেখে দেবো যে যোগ্যতা কী লাগছে। তো তোমাদের এখানে বন্ধুরা যোগ্যতা সিম্পলি কত চাওয়া হয়েছে সেটাই আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ, মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন। তো অবশ্যই তোমাকে ব্যাচেলার ডিগ্রি, তোমাকে অবশ্যই ব্যাচেলার ডিগ্রি বিএ পাস করতে হবে, ঠিক আছে। বিএ পাস করতে হলে তুমি এখানে আবেদনযোগ্য যে কোনো শাখায়। এবং বিএ পাস, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাস যাকে বলা হয়। তো এখানে তোমাকে যে যে সাবজেক্টগুলো নিয়ে বিএ পাস করতে হবে দেখতে পাচ্ছ, animal husbandry, chemistry, geology, mathematics, physics, ঠিক আছে, জিওলজি, এসব নিয়ে তোমাকে ব্যাচেলার ডিগ্রি উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এখানে আবেদন করতে পারো। অবশ্যই তোমাকে এখানে স্থায়ী পদে নিয়োগ করানো হচ্ছে, কোনো বন্ধুরা অস্থায়ী পদ নয়, ঠিক আছে। তো তোমরা সবাই আবেদন করে নেবে। তো অবশ্যই বুঝতে পারছো যে তোমাদের জন্য একটা দারুণ সুযোগ রয়েছে। তোমাকে 5ই মার্চ লাস্ট ডেট আবেদন করার, অবশ্যই তোমরা 5ই মার্চের আগে আবেদন করে নেবে। তো অবশ্যই বন্ধুরা এটাই ছিল আজকের এই বন দপ্তরের তরফ থেকে একটা দারুণ সুযোগ, অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও। তো অবশ্যই যদি কিছু জানা থাকে কমেন্ট সেকশনে জানাও, তোমাদের কমেন্টের সমস্ত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে সবাইকে শেয়ার করো যাতে সবারই সুবিধা হয় এখন আপডেট পেতে। তো বন্ধুরা এখানে আজকের ভিডিওটি শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।